মালাকুল মৌত আল্লাহ পাক জিজ্ঞেস করবেন কে এখন বেঁচে আছে আর কারা বেঁচে আছে তিনি বলবেন হজরত জিব্রাইল হজরত হজরত ইসরাফিল আল্লাপাক নির্দেশ করবেন এদের যান কবজ করো ইসরাফিল মিকাইল যান কবজ হবে হজরত আমিন আল কুয়া প্রচণ্ড ক্ষমতা আল্লাহ তাকে দান করেছেন সুবহানাল্লাহ বলে দুনিয়ার সব নবীদের কাছে বাণী বহন করে নিয়ে আসছেন পূর্ণ অথেন্টিসিটির সাথে সুবহানাল্লাহ আল্লাহ পাক যা কে বলেছেন রুহুল আমিন মেম আমাকে বলে তুমি কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যে কথা বলা হয়েছে বলাকা তারাহু

আজের রাজত্বকার আল্লাহ প্রশ্ন করবেন আজকের রাজত্বকার আল্লাহ পাক আওয়াজ দিবেন বলবেন আজকের রাজত্বকার কোন জবাব নাই আকাশের নাই জমিনের নাই আকাশ তো নাই কারো কোনো জবাব নাই আল্লাহ পাক বলবেন লিল্লাহি ওয়াহিদুল কহার আল্লাহু আজ একমাত্র রাজত্ব হচ্ছে পরাক্রমশালী আল্লাহ রাব্বুল আরমিনে

আল্লা পাক এরপরে আবার মানুষগুলিকে চিন্তা করবে যা কিছু মাটির মধ্যে লুকায়িত ছিল সবগুলি আল্লাহ পাক বের করে নিয়ে আসবেন হাসনের বয়দান হবে উপস্থিত হবে সমস্ত মানুষ কেউ পলায় থাকতে পারবে না কোথাও কুমিরে যারা খাইছে বাঘে যারা খেয়েছে আগুনে যারা পড়াইছে পানিতে যে ফসে গেছে ওই পোকামাকড়ে যারা খেয়েছে কোনো পথ নাই সবাই আল্লাহর দরবারে উঠবে পায়ে জুতা নাই মাথায় কাপড় নাই পরনে কোনো কাপড় চোপড় নাই উলঙ্গ উলঙ্গিন উমুল মিনীন হজরত আয়সা সিদ্দিকা হরত আল্লাহ আলা নবী করিম সাল্লাহ সাল্লামের জবান মোবারক এটা শুনে কেঁদে ফেললেন বললেন ইয়ারসুল আল্লাহ আমারও কি সেই অবস্থা হবে তিনি বললেন হ্যাঁ বললেন তখন কি আমার স্মরণ হবে না আল্লাহর নবী আল্লাহ এই বিভীষিকাময় দৃশ্য দেখে মানুষ মানুষের দিকে তাকাবার কোনো হুশ থাকবে না সব মানুষ উপরের দিকে তাকায় থাকবে নিচে তাকাবার কারো কোনো ক্ষমতা থাকবে না মানুষ অস্থির হয়ে যাবে সেই হাসরের ময়দান বিচারক আল্লাহ তার কৃতকর্মের জন্য হিসাব দিতে হবে আল্লাহ রব্বুল আলমিন বলেন পরকালীন জীবনের ব্যবস্থাপনাটা কেমনে হবে শোনো

আর অন্তকরণের কল্পনা সম্পর্কে প্রত্যেকটি ব্যাপারে আল্লাহ পাক জিজ্ঞাসা করবে কান দিয়েছিলাম কি শুনেছ তা আমল কিনা নিষেধ করা জিনিসগুলি শুনছো নাকি কান কানের জবাব দিতে হবে কান পাক দিয়েছেন আল্লাহ পাক দিয়েছেন কান এই কান দুটে যান নাই কান আছে শুনতে পায় না কত বড় কষ্টে আছে সে মানুষের চিল্লাই কথা কয় সে বুঝেই না আছে না এমন এ কানের সম্পর্কে প্রশ্ন করা হবে শ্রবণ সম্পর্কে দর্শন সম্পর্কে প্রশ্ন করা হবে যা দেখতে নিষেধ করেছি সেগুলো দেখছো নাকি আদায় করেছো নাকি দুটি চোখ এ শকর আদায় করা কি সম্ভব ভাই আদায় করা সম্ভব এই দুটি চোখ যদি না থাকত আমার গর্বধারিণী মাকে দেখতে পারতাম না এই সুন্দর চোখ যদি না দিতেন সুন্দর সৃষ্টি দেখা থেকে বঞ্চিত হয়ে যেতাম আল্লাহকে বলি মনির হে বিশাল আকাশের মালিক তুমি দয়া করে না চাইতে আমাদের শরীরে যা নেয়ামত মৃত্যুর আগে সিনায় নিও না দুটি চোখের শোকন আদায় করতে পারবো না চোখের মধ্যে পানি আছে কান্নার পানি না সব সময় চোখে পানি আছে চোখে আমরা পলক দেই এই পৃথিবীতে পলুয়েশন রোগ জীবাণু সমানে উঠতেছে এখন যদি মাইক্রোস্কোপ যন্ত্র এখানে থাকতো তাহলে দেখতেন এই পরিবেশটা কত দূষিত কত পলিউশন কত যাচ্ছে। চোখের মধ্যে চোখের ভিতরে ধুলাবানি ঢুকবে আর পরিষ্কারের কোন ব্যবস্থা যদি না করা হয় চোখের দৃষ্টি নষ্ট হয়ে যেতে পারে এই জন্য আল্লাহ রব্বুল আর চোখের ভিতরে মেডিসিন ডুপি এক প্রকারের পানি রেখেছেন আর অটোমেটিক চোখের পাতা ওঠা নামা করে প্রতি মুহূর্তে চোখকে ক্লিন করে দিতেছে এই চোখ সম্পর্কে আল্লাহ রব্বুল আলমিন প্রশ্ন করবেন অন্তকরণ সম্পর্কে প্রশ্ন করবেন জবাব দেওয়া সেদিন বড়ই কঠিন হয়ে যাবে এই জন্য আল্লাহ রব্বুল আলমিন দুনিয়াবাসীকে সতর্ক করে দিচ্ছেন تني <applause> الجن ولقد خلقنا الإنسان ونعلم ما توسوس به نفسه ونحن